তো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের এই জায়গায় ধান আনলো। দেখেন ধান এনেছে, ধানগুলো পানির থেকে উঠিয়ে ঝরা দিল। তো দেখেন এই জায়গায় ধানগুলো এই জায়গায় উঠিয়ে নিচ্ছে। এখন এগুলো সমান করে তার বাদে ইট দিয়ে চাপা দিয়ে রাখবে। এভাবে এটা দুই তিন দিন চাপা দিয়ে রাখবে। দেখেন এটার উপরে ই দিয়ে দিচ্ছে, কলা পাতা দিয়ে দিল, এরপর এটা চাপা দিয়ে দিল। দেখেন এই যে ইট দিয়ে এটা চাপা দিয়ে দিল। হ্যাঁ, এটা দুই তিন দিন পরে। তো গাইস এখন দুই তিন দিন হয়ে গিয়েছে। দেখেন এটা এটা হয়ে গিয়েছে। এখন এটা খুলতে খুলেছে, দেখেন খুলছে। এটা গাছ গজে গিয়েছে। দেখেন এই জায়গায় এটা নিচে দিচ্ছে, এটা নিচে দিয়ে দিল। এরপরে কলা পাতাটা উঠিয়ে নিল। দেখেন ধানের থেকে কি সুন্দর গাছ গজে গিয়েছে। দেখেন আপনারা হাত দিয়ে গাছগুলো আলাদা করে নিচ্ছে যাতে গাছগুলো বুনতে পারে। দেখেন এগুলো আলাদা করে নিচ্ছে সবাই, সবাই একসাথে মিলে আলাদা করে নিচ্ছে গাছগুলো। এখন এগুলা এখন এগুলো খেতে নিয়ে যাবে বোনানোর জন্য, কিন্তু ওইটা আপনাদের দেখাতে পারিনি। এটা খেতে নিয়ে যাবে। দেখেন এখন বাসায় রান্নাঘরে এসে দেখলাম কত কিছু রান্না হচ্ছে। দেখেন এই জায়গায় এটা এগুলা ভর্তা বানানো হচ্ছে। দেখেন এগুলো ভর্তা বানানো হচ্ছে। এই যে এটা এখন বেটে নিবে, বেটে নিল, এটা বাটা হয়ে গিয়েছে। দেখেন এখন এটা হয়ে গিয়েছে। এরপরে এই জায়গায় দেখেন এটা আলু দিয়ে বউয়া রান্না করতেছে। দেখেন আলু দিয়ে বউয়া রান্না করতেছে। এখন আলুগুলো দিয়ে দিচ্ছে। দেখেন আপনারা আলুগুলো দিয়ে দিচ্ছে। এরপরে একটু লাড়া দিয়ে দিল। এখন দেখেন এটা ভর্তা বানাচ্ছে, অনেক পদের ভর্তা বানিয়েছে। এ ভর্তাটা বানিয়ে নিল। এরপরে আরেক পদের ভর্তা বানানো। এই যে দেখেন ভর্তা বানিয়ে নিল। এরপরে এই যে দেখেন বউয়া হয়ে গিয়েছে। এখন দেখেন বউয়া হয়ে গিয়েছে। পাটায় মেখে ভর্তা দিয়ে একটু খেয়ে দেখলো বউয়াটা। দেখেন খেয়ে দেখলো। এরপরে পেঁয়াজ আর মরিচ বেটে নিল। এখন শুটকি ভর্তা বানাবে। সব কিছু বানানো হয়ে গিয়েছে। এখন দেখেন সবাই খেতে বসেছি আমরা সবাই। অনেকগুলো পদের ভর্তা বানানো হয়েছে, সবাই ভর্তা দিয়ে খাচ্ছে। দেখেন এ জায়গায় মরিচ ভর্তা।
বানিয়েছে। তো দেখেন আমরা আরও ভর্তা বানিয়েছি, দেখাতে পারিনি সবগুলো ভর্তা যা যা বানিয়েছি। দেখেন এই জায়গায় খাচ্ছে। এরপরে দুপুরের খাবারের জন্য রান্না করা হলো। দুপুরের খাবারে আমরা মাংস রান্না করি। দেখেন মাংসগুলো আগে মাখিয়ে নিচ্ছে, পানি দিয়ে দিল, আদা দিয়ে দিল, এরপরে এগুলো এখন মাখিয়ে নিবে। দেখেন মাখিয়ে নিচ্ছে। মাখানোর পর এগুলো দিয়ে দিবে রান্না হতে। এই যে দেখেন আরেকটু ভালো করে মাখিয়ে নিল। এরপরে পেঁয়াজ ধুয়ে নিল, পেঁয়াজ ধুয়ে মরিচ আর পেঁয়াজ কেটে দিয়ে দিল। এরপরে দেখেন দিয়ে দেওয়ার পরে কয়েকটা দিয়ে দিল, এরপরে মাংস দিয়ে দিল। দেখেন একটা পড়ে গিয়েছে গাইস, দুইটা পড়ে গিয়েছে। আপনারা চাইলে রিভার্স করে দেখতে পারেন ভিডিও, রিভার্স না মানে পিছে করে দেখতে পারেন চাইলে। দেখেন এখন এটা লাড়া দিয়ে দিচ্ছে, দেখেন লাড়া দিয়ে দিচ্ছে।
এটা লাড়া দিয়ে দিচ্ছে।
লাড়া দিয়ে দেওয়ার পরে একটু পানি দিয়ে দিল। পানি দেওয়ার পরে এটা পানি দেওয়ার পরে এটা একটুখানি কি যেন ছিটই দিল, এটা লাড়া দিয়ে দিল। দেখেন এটা হয়ে গিয়েছে। এটা রান্নার পর আরো অনেক কিছু রান্না হয়েছে। দেখেন এটা রান্নার পর লবণ দেওয়া মাছগুলো একটা বাক্সে ভরে দিবে। এই দেখেন এই মাছগুলোকে লবণ দিয়ে তারপর বাক্সে ভরে দিল। এখন এ জায়গায় পেঁয়াজ দিয়ে দিল, আদা দিয়ে দিল, লবণ দিয়ে দিল, মশলা দিয়ে দিল, তেল দিয়ে দিল। দেখেন এখন এটা মেখে নিচ্ছে, আরো ভালো করে মেখে নিল। এটা মেখে নেওয়ার পর পানি দিয়ে দিল। পানি দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে দিল। এরপরে দেখেন এটা হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে। এখন এটা দিয়ে দিল, এটা হয়ে গিয়েছে। পরে ধনে পাতা দিয়ে দিল। ধনে পাতা দেওয়ার পরে নাড়া দিয়ে দেখেন এটা হয়ে গিয়েছে। এটার পর এই যে দেখেন এই যে আরও একটা মাছ, এই মাছগুলোর মধ্যে আদা দিয়ে দিল, লবণ দিয়ে দিল, মশলা দিয়ে দিল, এরপরে তেল দিয়ে দিল, এরপরে মেখে নিচ্ছে। দেখেন মেখে নিচ্ছে এগুলা। মেখে নেওয়ার পর আর মেখে নেওয়ার পর এখন দেখেন পুরো মাখা হয়ে গেছে। এখন পানি দিয়ে দিল, এরপরে ঢাকনা দিয়ে দিল। এখন একটু লাড়া দিয়ে দিচ্ছে। দেখেন এরপরে ধনে পাতা দিয়ে দিল, এরপরে দেখেন ঢাকনা দিয়ে দিল। দেখেন এটা ঢাকনা দিয়ে দিয়ে এখন হয়ে গিয়েছে। এটা দেখেন হয়ে গিয়েছে। তো গাইস আজকের জন্য এটুকুই। তো বাই বাই। যাওয়ার আগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন।